রোজকার মতনই বেরিয়ে পড়লাম সকালে ঘুরবার জন্যে। একটু সকালে ঘুরে নিলে পরে মনটা একটু ফ্রি মনে হয়, ভাল লাগে। তো সকালে ঘুরতে গিয়ে গেছি একটুখানি রাস্তাতে। তো ঘুরতে ঘুরতে আপনাদের জানাই সুপ্রভাত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ঈশ্বরের কৃপায়। আজকে আমি চলে এসেছি মাছের একটা রান্না নিয়ে। তো বানাচ্ছি কাতলা মাছের সরষে পোস্ত ঝাল দিয়ে। তো কাতলা মাছের কয়েকটা পেটি নিয়েছি। তো পেটিগুলোকে প্রথমে আমি হলুদ আর নুন দিয়ে খুব ভালো করে ভেজে নেব। তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে দেখলে পরে। তো ভিডিওটা প্লিজ সঙ্গে থাকবেন। যারা নতুন বন্ধু দেখছেন ভিডিওটাতে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন বোতামটা প্রেস করে দেবেন। মাছগুলোকে প্রথমে আমি ভেজে নিচ্ছি। আর যতক্ষণ মাছটা ভাজা হবে ততক্ষণ আমি সর্ষে পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে পিষে নেব। পোস্তটাকে আমি আগে ফুলিয়ে দিয়েছিলাম মিক্সিতে, যাতে তাড়াতাড়ি পেশা হয়ে যায়। এমনি করে আমি সব মাছগুলোকে ভেজে নিলাম। এবার দেবো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন এতে তেলেতে, আর দিয়ে দিলাম সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার দিলাম সামান্য একটু হলুদ আর পরিমাণ মতো নুন দেবো। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে এর মধ্যে জল দিয়ে দেবো। একটু আমি আজকে ঝোলঝোলই বানাচ্ছি মাছটা, মাছ ঝাল দিয়ে এটা যেহেতু গরম পড়েছে সেই জন্য একটু ঝোল করছি। দেখুন সর্ষে পোস্তটা ভালো করেই ভাজা হয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দেবো। এই বাটিটা করেই দু বাটি জল দিয়ে দিলাম। এবার আমি এই জলের মধ্যেই জলটা ফুটে আসবে, মাছগুলো দিয়ে দিচ্ছি এখনই, যাতে মাছগুলো খুব ভালো করে গ্রেভিতে ঢুকে যায় আর মাছটাও ফুটে যায়। তো বন্ধুরা, আমার এই মাছের সরষে পোস্ত ঝাল দিয়েটা কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে পরে প্লিজ বন্ধুরা একটা লাইক করে শেয়ার করবেন। আর আপনারাও এমনি করে বানিয়ে খেয়ে দেখতে পারেন, কমেন্টে জানাবেন যে কেমন হলো।
তো নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা যারা ভিডিওটা দেখছেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা নিজের সময় বার করে আমার এই ভিডিওটা দেখলেন, আশা করি ভালো লেগেছে। প্লিজ একটা লাইক আর শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা আশীর্বাদ, একটা সাবস্ক্রাইব, ভালোবাসা আমাকে অনেক আগে বাড়াবে, অনেক বাড়া আগে বাড়াবে আর উৎসাহ দেবে ভিডিওটা বানাবার জন্যে। আপনাদের একটা কমেন্ট আমি অপেক্ষায় থাকি। দিয়ে দিলাম। এবার গ্যাসটা নিভিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল একটু দিয়ে গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। এবার আমি বার করে প্লেটে দেখাচ্ছি কেমন হয়েছে। আশা করি ভালো লেগেছে। প্লিজ ভালো লাগলে পরে একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধু হয়ে আপনারা এত দূর আমাকে পৌঁছেছেন, এর জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা রান্না নিয়ে। ফিরে আসছি আবারও। নমস্কার।